আমরা যদি দিন প্রতিষ্ঠা করতে লেগে, দিনকে প্রচার করতে লেগে যদি দিনের বাইরে কাজ করে ফেলি, দিন কি প্রচার হবে না দিন ধ্বংস হয়ে যাবে? সব জিনিসের একটা লিমিটেড আছে, সব জিনিসের একটা মাপ আছে। এই মাপের সীমালঙ্ঘন করে দিলে জীবন ধ্বংস হয়ে যাবে, আপনি হেদায়েত পাবেন না। আমরা সবাই হেদায়েত প্রাপ্ত হওয়ার জন্য কত কিছু করে ফেলছি, কিন্তু হেদায়েত প্রাপ্ত সীমাবদ্ধের ভিতরে হেদায়েত প্রাপ্ত হতে পারবেন, সীমা লঙ্ঘন করে দিলে হেদায়েত প্রাপ্ত হতে পারবেন না। তাই বলে দিন কায়েম করতে গিয়ে, ইসলামকে প্রচার করতে গিয়ে যদি ইসলামের বাইরে চলে যায়, এই দিন কি প্রচার হবে না ধ্বংস হবে বলেন দেখি? কথা আমার কি বুঝতে পারছেন না? আল্লাহ বলছে দিন কায়েম করো, আল্লাহ বলছে দিন প্রতিষ্ঠা করো তোমরা। আমরা যদি দিন প্রতিষ্ঠা করতে লেগে, দিনকে প্রচার করতে লেগে যদি দিনের বাইরে কাজ করে ফেলি, দিন কি প্রচার হবে না দিন ধ্বংস হয়ে যাবে? সব জিনিসের একটা লিমিটেড আছে, সব জিনিসের একটা মাপ আছে। এই মাপের সীমালঙ্ঘন করে দিলে জীবন ধ্বংস হয়ে যাবে, আপনি হেদায়েত পাবেন না। আমরা সবাই হেদায়েত প্রাপ্ত হওয়ার জন্য কত কিছু করে ফেলছি, কিন্তু হেদায়েত প্রাপ্ত সীমাবদ্ধের ভিতরে হেদায়েত প্রাপ্ত হতে পারবেন, সীমা লঙ্ঘন করে দিলে হেদায়েত প্রাপ্ত হতে পারবেন না।